নবগ্রাম মিলিটারি স্টেশনে আঠেরো জানুয়ারি ভেটারেন্স র‍্যালি প্রদর্শন। দেশের সুরক্ষায় নিবেদিত প্রাক্তন ও বর্তমান সেনা সদস্যদের সম্মানে আগামী আঠেরো জানুয়ারি দু নবগ্রাম মিলিটারি স্টেশন, মুর্শিদাবাদে এক বিশেষ ভেটারেন্স র‍্যালি অনুষ্ঠিত হল। ভারতীয় আর্মি, এয়ারফোর্স ও নেভির উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার কর্মরত ও অবসরপ্রাপ্ত সেনাকর্মী এবং শহীদ জওয়ানদের পরিবারবর্গ অংশগ্রহণ করেন। ভেটারেন্স র্যালিতে সাংস্কৃতিক অনুষ্ঠান, তেমনি সেরা ও কৃতি প্রাক্তন সেনাকর্মীদের সম্মাননা প্রদান করা হয়, ট্রাইসাইকেল বিতরণ, এর পাশাপাশি অস্ত্র প্রদর্শনী অনুষ্ঠান। পাশাপাশি নবগ্রাম মিলিটারি স্টেশনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম, ড্রোন ও আধুনিক সামরিক প্রযুক্তির প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এছাড়াও সেনাবাহিনীর বিভিন্ন কার্যকলাপের সরাসরি প্রদর্শনী দর্শকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। আয়োজক সূত্রে আরও জানানো হয়েছে, এই অনুষ্ঠানের অন্যতম গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল প্রাক্তন সেনাকর্মীদের বিভিন্ন অফিসিয়াল সমস্যার সমাধান। পেনশন সংক্রান্ত জটিলতা, কর্মসংস্থান সংক্রান্ত সমস্যা কিংবা পারিবারিক ভাতা, মেডিকেল ও অন্যান্য নথিপত্র সংক্রান্ত কোনো অসুবিধা থাকলে তা সমাধানের জন্য অনুষ্ঠানস্থলেই বিশেষ হেল্প ডেস্ক ও সংশ্লিষ্ট দফতরের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। একেবারেই এই অনুষ্ঠানকে ঘিরেই মুখরিত হয়ে ওঠে নবগ্রাম মিলিটারি স্টেশন চত্বর।
আমাদের এক্সারসাইজ মানে র্যালি ছিল এখানে, ঠিক আছে? সেই র্যালিতে আমাদের আর্মি কমান্ডার স্যার এসছে, তারপর এখানে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে সবাই এসছে, আমরাও এসেছি।
কি কি হচ্ছে এই প্রোগ্রামের মধ্যে?
এই প্রোগ্রাম হচ্ছে যে এক্স সার্ভিসম্যানের কিছু প্রবলেম প্রবলেম হলে সেইগুলোকে ওনারা সলভ করবে এবং নতুন কোনো চিঠি এসছে, সেটা স্যার তো শোনালেন।
আর বাকি যারা মারা গিয়েছে, শহীদ হয়েছে, তাদের
তাদের জন্য ওনারা ইয়ে দিলেন যে তাদেরকে সম্বন্ধে ভাতা জানালেন, হ্যাঁ, বীর নারীদেরকে সম্মাননা করলেন, ঠিক আছে?
প্রদর্শনীও তো আছে, অস্ত্রের প্রদর্শনী।
সব কিছু আছে এখানে, হ্যাঁ, অত কিছু আমাদের। আমি বহরমপুর থেকে এসেছি, আমার নাম হচ্ছে উদয়নারায়ণ গোস্বামী।
আজকে অ্যাকচুয়ালি ইস্টার্ন জোনের একটা যে যত এক্সাইটমেন্ট আছে, মোটামুটি চার পাঁচটা ডিস্ট্রিক্ট এরা কভার করেছে। যে আমাদের যারা এক্সাইটমেন্ট হয়ে যারা এখন আর্মিতে ছিলেন, তাদের পরিবারেও অনেকেও হয়তো কেউ যুদ্ধে শহীদ হয়েছে, কেউ অপারেশনের সিন্দুরে কিছু অসুবিধা হয়েছে, বা আমাদের কার্গিল যুদ্ধের সময় তারা অনেকটা বাড়ত ছিল। তাদেরকে এনে এই যথাযথ ওয়ান টোয়েন্টি নাইন ব্রিগেড সেই সমস্ত এক্সাইটমেন্টদের তাদের পরিবারকে যথাযথ সম্মান দেওয়ার জন্যই এই আর্মির তরফ থেকে একটা বৃহৎ মহান উদ্যোগ এটা তৈরি করেছে এবং সেখানে মোটামুটি চারটি ডিস্ট্রিক্টের এক্সাইটমেন্ট এসে আজকের এই যে র্যালি, সেই র্যালিতে এরা ভাগ নিয়েছে। এবং।
পাশাপাশি প্রদর্শনীও তো আছে।
প্রদর্শনী আছে, আমাদের মেলা আছে কিছু কিছু। বর্তমানে যে সমস্ত আপডেটেড যে সমস্ত উইপেন্সগুলো এসছে সেই উইপেন্সগুলো আমাদেরকে দেখানো হচ্ছে এবং বর্তমান যে আর্মির যে অ্যাক্টিভিটি তার সঙ্গে আমরা যে কাজ করে এসেছি সেটাকেও একটা কম্বিনেশন করে আমাদেরকে উৎসাহিত করছে এবং আনেওয়ালা জেনারেশন এই ভারতবর্ষকে রক্ষা করবার জন্য, যাতে আনেওয়ালার জেনারেশন এই ভারতবর্ষের জন্য তারা নিজের জীবনকে উৎসর্গ করতে পারে, সেই উৎসাহটা যাতে সর্বস্তরে পৌঁছায় তারই জন্য এক্সারভিসম্যানকে এখানে নিয়ে আসা।
আচ্ছা, আজকে আহ, কা- উপস্থিত কে ছিলেন?
এখানে এসছেন একজন লেফটেন্যান্ট জেনারেল, নামটা আমার কাছে সঠিক মনে নাই, কিন্তু লেফটেন্যান্ট জেনারেল লেভেলে উনি এসছেন। তাদের হাত দিয়ে আমাদের যারা বীর নারী তাদেরকে পুরস্কৃত করেছেন, বা কোনো হয়তো অপারেশন বিজয়ে যারা হয়তো কারো কোনো অসুবিধে হয়েছে, শহীদ হয়েছে, তার এনোকে নেক্সট অফ কিংকে তাদেরকেও যথাযোগ্য সম্মান করেছেন। এর জন্য আমরা সমস্ত এক্সারভিসম্যানের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই এডি ব্রিগেডকে, যাহারা এত বড় দায়িত্ব নিয়ে এই ভেটেরান্সদের র্যালিতে আজকের এই আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এটা আমাদের কাছে একটা বিশেষ স্মরণীয় দিন যে আমরাও এই ভারতীয় সেনাবাহিনীতে কাজ করেছি, সেই প্রাউডটা আমরা রাখতে পেরেছি। এর জন্য সকলে মিলে ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
আপনার নাম?
আমার নাম রতন কর্মকার, আমি নদিয়া ডিস্ট্রিক্ট এক্সারভিসম্যানের প্রেসিডেন্ট।
কোন কোন জেলা? চারটে জেলা বললেন।
এখানে।